সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এই লিচু গাছগুলো কিন্তু এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন চায়না 3, চায়না 2, বেদনা, মুজফ্ফর এবং বোম্বাই, যেটা বিখ্যাত লিচু বাংলাদেশের মধ্যে। এই লিচু গাছগুলো সম্পূর্ণ গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বিগ সাইজের, প্রিমিয়াম কোয়ালিটির, ঝোপালো টাইপের এবং সম্পূর্ণ কলমের। সামনের সিজন থেকে ইনশাআল্লাহ আপনারা ফল খেতে পারবেন। আর এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, যদি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি গাছ লাগে, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। দর্শক, এই গাছগুলো একদম অরিজিনাল, এগুলো গাছ আমাদের বাঁধা হয়েছে, সূত্রিতে বাঁধা হয়েছে, এই জন্য এই অবস্থা দেখা যাচ্ছে। যদি আমরা সূত্রি ছাড়া দেই তাহলে ঝোপালো টাইপের দেখা যাবে। তো দর্শক, আমি আবার বলি, পানির দামে জলের দামে সে দিনাজপুরের বিখ্যাত লিচু গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় যে কোনো জায়গার জন্য থানা এবং জেলা পর্যায়ে।
বলবি কোটে গালা দই গেছি।
দর্শক, পরিশেষে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করতে পারেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বারে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।